নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। সবাই বাবামণি, আমার চ্যানেল Chandrima Raha Astrologyতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে যে নক্ষত্রগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করছি, আজকে হলো 15 নম্বর নক্ষত্রটি নিয়ে আলোচনা করছি। 27টি নক্ষত্র মধ্যে এটি 15 নম্বর নক্ষত্র। নক্ষত্রটি হলো বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র দুটো রাশিতে আমরা দেখতে পাই। প্রথম তিনটি চরণ কিংবা পাদ থাকছে তুলা রাশিতে, অর্থাৎ শুক্রের রাশিতে, এবং অপর একটি চরণ হচ্ছে আপনার বৃশ্চিক রাশিতে, অর্থাৎ মঙ্গলের রাশিতে। সুতরাং মঙ্গল শুক্র এর প্রভাব আমরা এতে দেখতে পাবো এবং এই রাশিটির অধিপতি কিংবা লর্ড হল বৃহস্পতি। সুতরাং গুরুর নক্ষত্র আমরা বুঝতেই পারছি, গুরু দেবগুরু বৃহস্পতি, তিনি শুধুই আমরা একটা বিশ্বাস, তিনি কখনোই মেলেফিক হতে পারেন না। বৃহস্পতি গুরু কখনো কারো অনিষ্ট করতে পারে না। সে শিষ্য তার যতই খারাপ, মানে তার সঙ্গে ধৃষ্টতা দেখাক না কেন, কিন্তু সে কিন্তু যতটা পারে সুফল মানে দেওয়ার, সুফল প্রদান করার চেষ্টা করে। কারণ এটা একটা বৃহস্পতি একটা শুভ গ্রহ আমরা জানি। আর এই বৃহস্পতি হলো এই নক্ষত্রের অধিপতি এবং এটা মানে বেনিফিক একটা প্ল্যানেট। আর এই গ্রহ অধিপতি বৃহস্পতি কিন্তু শুক্রের রাশিতে, তুলা রাশিতে তিনটি পদে আমরা শুক্রের প্রভাব দেখতে পাবো। এই রাশিটির নামটি যদি আমরা মানে বিশ্লেষণ করি, বিশাখা, যদিও পণ্ডিতদের মতে এ ব্যাপারে দ্বিমত আছেন, কেউ কেউ বলেন যে বিশাখা বিশেষ শাখা বা বিশেষ, মানে যার অর্থ special, the person who is somehow special. আবার কেউ বলছে বিশাখা মানে আবার বলছে যে যার কোনো শাখা প্রশাখা নেই, মানে যে খুব একাকী, মানে যার জীবনটা মানে যদি কেউ ডাক শুনে ধরুন না আসে তবে একলা চলো রে। অনেকেই তার জীবনের প্রতিটা ক্ষেত্রেই তার আত্মীয় স্বজন, তার বন্ধুবান্ধব অনেকটাই সীমিত থাকবে, খুবই কম কম থাকবে, সে নিজেই নিজের সঙ্গী। এই আরেকটা ব্যাখ্যা আমরা পণ্ডিতদের কাছ থেকে পেয়ে থাকি। সুতরাং এই দুটো প্রভাবই আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাস্তবে দেখতে পাই। বিশাখা নক্ষত্র যেহেতু গুরুর নক্ষত্র, দেবগুরু এবং দৈত্যগুরুর বৈশিষ্ট্য কিন্তু আমরা এখানে বিশেষভাবে তুলা রাশিতে দেখতে পাবো। যেহেতু গুরু, সুতরাং ওদের মধ্যে ভীষণ গানের ভাণ্ডার, ওরা গান প্রদান করতেও ভালোবাসে। নেক্সট জেনারেশনের কাছে নিজের জ্ঞানকে কিভাবে মানে কন্টিনিউ করবে সেইটা ওদের একটা মানে সুপ্ত ইচ্ছা, কিংবা সেটা ওনারা করেও থাকেন। কিন্তু ওনারা ভালো একজন টিচার হতে পারেন এবং তাদের জ্ঞানের কোনো অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। এবং সেই ক্ষেত্রে হ্যাঁ, অনেকে ওর মানে নিকটবর্তী লোক, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব এই বিশাখা নক্ষত্রের জাতক জাতকের এই স্বভাবটা পছন্দ করে না, অযাচিত জ্ঞান বলেন ওনারা দিয়ে থাকেন, কিন্তু এর দ্বারা কিন্তু চারপাশের লোকরা বিশেষভাবে উপকৃতও হন। তাদের এই যে সবসময় গান বিতরণের একটা অভ্যাস বা চারিত্রিক বৈশিষ্ট্য, ওনারা বাস্তবিকই খুবই মানে জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন এই নক্ষত্রের জাতক জাতিকারা। এই নক্ষত্রের জাতক জাতিকাদের ধন বৈভব প্রাচুর্যের কিন্তু অভাব হয় না। এরা কিন্তু নিজের চেষ্টায়, তাদের জীবনে অনেক রকম বাধা, স্ট্রাগল অবশ্যই আসে, ভীষণভাবে আসে, কিন্তু ওদের কিন্তু নিজের ভিতরের যে একটা উদ্যমতা কিংবা মানসিক শক্তি, স্ট্রেংথ, ইনার স্ট্রেংথ ওনারা কিন্তু হারায় না এবং সে তার মানে ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য সংগ্রাম করতে থাকে এবং ultimately he will reach to his or her goal. সে তার গন্তব্যে নিশ্চয়ই পৌঁছতে মানে সফলও হয়, পৌঁছাতে সে সক্ষম হয়। কারণ কি, এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে কিন্তু আত্মসম্মান বোধ খুব বেশি থাকে, কারণ রবির প্রভাবও এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভীষণভাবে মানে রবির যে বৈশিষ্ট্য গুণাবলী এরা মানে তাদের মধ্যে থাকে। কারণ আমাদের মানে অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি, জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে যে রবি বা সান এই বিশাখা নক্ষত্রে জন্মেছিলেন। সুতরাং তার মধ্যে আত্মসম্মান বোধ, একটা অহমিকা বোধ কিন্তু অবশ্যই থাকবে, একটা তাদের আত্মগরিমা বা আত্মসম্মান বোধ যথেষ্ট থাকবে। সুতরাং নিজের অস্তিত্বকে, নিজের এক্সিস্টেন্সকে মানে সবার কাছে তুলে ধরার জন্য সে কখনো হার মানবে না, তার অস্তিত্বের জন্য কিন্তু লড়াই করে যাবে।
এগুলো তার চরিত্রের একটা দিক। আর একটা নেগেটিভ দিক, এই নক্ষত্রের জাতক জাতিকা কিন্তু মানে জীবনের প্রথম বছরগুলোতে আপ টু 40, 25 তারা জীবনে প্রতিষ্ঠা লাভ করে, আর্লি লাইফ মানে প্রথম জীবনে এরা প্রতিষ্ঠা লাভ করে এবং মধ্য জীবনে এরা মান যশ প্রতিষ্ঠা একদম মানে প্রতিষ্ঠার চরম শিখরে ওরা পৌঁছে যায়। তখন কিন্তু ওদের মধ্যে কিছু যদি ত্রুটি বিচ্যুতি হয়, এরা কিন্তু অনেক সময় মানে দেখা যায় এই নক্ষত্রের জাতক জাতিকারা কিছু অবৈধ সম্পর্কে, অবৈধ রকম ধরুন বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি ওরা আকৃষ্ট হয় এবং বিভিন্ন রকম যে ধরুন জুয়া, এই ধরনের খেলা, রেসিং, তারপর গ্যামলিং, এই ধরনের এরা জিনিসের প্রতি এরা কিন্তু আকৃষ্ট হয়। এটা কিন্তু ওদেরকে মানে ধ্বংসের দিকে নিয়ে যায়। এদিক দিয়ে এই জিনিসটা কিন্তু এদেরকে খেয়াল রাখতে হবে। এরা যখন উন্নতির চরম শিখরে থাকে তখনই এরা কিন্তু এদের ডাউনফল হয়, যদি ওরা পা পিছলে মানে ওই দিকে ওরা মানে যায়। এটা গেল একটা দুর্বলতা। যদি আমি আমার দুর্বলতাটাকে আগে থেকেই জানি, তাহলে একটু নিজেকে সমঝানোর, নিজেকে একটা প্রতিজ্ঞা করব না আমি ওই পথে যাব না, আমি কিছুতেই এই পথে গেলেই তবে তার অধঃপতন, নচেত নয়। সুতরাং দেবগুরুর যেহেতু নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, তার গুরুকে কিন্তু তাকে শক্ত হাতে ধরে রাখতে হবে। তার যে গুরু, যে আরাধ্য দেবতা, তার পিতামাতা, তার অথরিটি বা তার যে মানে ইষ্ট দেবতা, সবার প্রতি তার সম্মান প্রদর্শন করতে হবে এবং গুরুকে ভীষণ ভীষণভাবে অনুসরণ করতে হবে। কোনো অনৈতিকভাবে যেন ওরা জড়িয়ে না পড়ে, এরা কোনো অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে না পড়ে, অবৈধ যে ভাবে যে সেক্সুয়াল ডিজায়ারগুলো হয় এগুলোর প্রতি কিন্তু তারা ভীষণভাবে আকৃষ্ট হয় এই নক্ষত্রের জাতক জাতিকারা, বিশেষ করে আফটার 40 ইয়ার্স। সুতরাং এই দিকটা কিন্তু ওদেরকে জাতক এবং জাতিকা, আমি উভয়ের ক্ষেত্রেই বলছি, মহিলারাও কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি ভীষণ আকৃষ্ট, পুরুষেরা তাও তার বিপরীত লিঙ্গের প্রতি ভীষণ আকৃষ্ট হবে। আবার একটা মানে টেন্ডেন্সি দেখা যায় এই বিশেষ করে এই নক্ষত্রের জাতক জাতিকারা, এরা কিন্তু ভীষণ একাকিত্বেও ভোগে। এই একাকিত্ব কিন্তু তাদেরকে বিপদে অনেক সময় পরিচালিত করে। তারা কিন্তু ঠিক এনভায়রনমেন্ট খুঁজে পায় না বা নিজেরকে সোলমেট, এক কথায় বলতে গেলে কোনো সোলমেট পায় না যার সঙ্গে সব দুঃখ কষ্ট শেয়ার করবে, কিন্তু আপনজন পায় না। এই একটা নেগেটিভ দিক এই নক্ষত্রের। তদুপরি তাছাড়া এই প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু 2025 বিশাখা নক্ষত্রের জাতক জাতিকার ক্ষেত্রে আমরা দেখতে পাবো, বিশেষ করে আপ টু জুন জুলাই। তখন যেহেতু বৃশ্চিক লগ্নের বিশেষ করে মানে লগ্নাধিপতি মানে গুরু নিচস্থ থাকছে জুলাই মাস অবধি। আর এটা 2025 একটা মঙ্গলের বছর। যদি কারো বার্থ চার্টে মঙ্গলের স্ট্রং পজিশন না থাকে, এরা কিন্তু এই আপনার নেগেটিভ রেজাল্টগুলো ফেস করতে পারেন। কিন্তু মানসিক শক্তি দিয়ে, মনের শক্তি দিয়ে, ঈশ্বরের কৃপায় আপনারা এগুলো সমাধান করার চেষ্টা করবেন। উপায় এটা বিপদ সময় মানে জীবন থাকলেই আপস অ্যান্ড ডাউন আসে, আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি না, কিন্তু আমার নিজের ভিতরের শক্তিকে আমি বাড়িয়ে তুলে কিন্তু অনেকটা বাইরের পরিস্থিতিকে আমরা মানে মোকাবিলা করতে সক্ষম হই। এই কথাটাও কিন্তু মনে রাখবেন। তার মানে এর সঙ্গে সঙ্গে সমস্যা আসতেই পারে, কিন্তু সমস্যা সমাধান করার মতো মানসিক শক্তি আমার নিজেকে, হ্যাঁ হতেই পারে সমস্যা, জীবন থাকলেই সমস্যা হয়, কিন্তু সমস্যাকে মোকাবিলা আমি করব, সেই শক্তি ঈশ্বর, কারণ আমার ঈশ্বর আমার সঙ্গে আছেন। পরিস্থিতি তো সাময়িক, আবার সেই অন্ধকার রাত কেটে যে নতুন সূর্য উঠবে, এটাও বিশ্বাস রাখতে হবে। অক্টোবর মাসের পর থেকে যেহেতু গুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছেন, সেই সময় যেহেতু নক্ষত্রিক অধিপতি উচ্চস্থ এক্সাল্টেড পজিশনে থাকছে, এই সময় কিন্তু মানে খুবই সব দিক দিয়ে একটা ভালো সিচুয়েশন, মানে বিভিন্ন রকম যে সমস্যাগুলো, ট্রাবলসগুলো, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা যেগুলো ফেস করছিলেন, এগুলো কিন্তু অনেকটাই সলভ হতে শুরু করবে। ওই সময় অনেকটাই আপনি রিলিফ বোধ করবেন, অনেকটাই যেন হাঁপ ছেড়ে বাঁচবেন। আর এইভাবে চলবে। আপনারা গুরুর বৃহস্পতি যেহেতু নক্ষত্রাধিপতি, ভীষণভাবে গুরুর পুজো করুন, গুরুর সাধনা করুন, গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র জপ করুন, সমস্ত সমস্যা বাধা বিপত্তি কেটে যাবে, আমার দৃঢ় বিশ্বাস। আর রাস্তাঘাটে মানে এবারে বছর এই নক্ষত্র জাতক জাতিকারা রাস্তাঘাটেও কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন, যানবাহনের দিক থেকে একটু সাবধানে খেয়াল রেখে চলাফেরা করবেন, সাবধানতা। আর এই নক্ষত্রের আরেকটা নেগেটিভ দিক, এরা কিন্তু মানে মায়ের আশীর্বাদ, মায়ের স্নেহ, মায়ের শাসন, মায়ের মানে মাতুলালয় থেকে যদি আপনি কোনো প্রপার্টি লাভ, মানে হয়তো প্রপার্টি লাভ করতে, মানে মায়ের দিকের কোনো সম্পত্তি কিংবা কিছু আপনি ধরুন উত্তরাধিকার সূত্রে পাওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু এই দিকগুলো থেকে বঞ্চিত হয়। মায়ের সঙ্গে একটা সবসময় একটা ডিট্যাচমেন্ট, একটা দূরত্ব এই নক্ষত্রের জাতক জাতিকার।
ক্ষেত্রে আমরা এটা একটা নেগেটিভ দিক। কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু ধন, বৈভব, ঐশ্বর্য তদুপরি মানে কোনো কিছুর অভাব হয় না। এদের যদি পাটা মানে একটু নিজেকে শক্ত রাখতে পারে, ইন্দ্রিয়ের প্রতি সংযম বজায় রাখতে পারে, তাহলে কিন্তু মানে ওদের জীবন কিন্তু সুখময়ী হয়ে থাকে। এই নক্ষত্রের মানে জাতক জাতিকারা রাক্ষসগণ হয়। আর এই নক্ষত্র জাতক জাতি অনেকে বিশাখা নক্ষত্রকে একটা বিষাদ বা অতৃপ্তি, কারণ এরা কিন্তু সবসময় যেমন অনেকে অনুরাধার সঙ্গে বিশাখাকে তুলনা করেন। আর আমরা জানি শ্রী রাধার দুজন সখী ছিল, ললিতা বিশাখা, ওরা কৃষ্ণ প্রেমে পাগল। এদের প্রেম কৃত্রিম, ওদের প্রেমের মধ্যে কোনো খাত নেই। তথাপি ওরা কিন্তু প্রেমকে জীবনে পায়ওনি বা প্রেমের মানুষকে পায়নি, প্রেমিককে, তথাপি তাদের ভক্তি নিষ্ঠা কিন্তু এক বিন্দুও কম নয়। এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য তাই, ওরা যাকে ভালোবাসবে নিষ্ঠার সঙ্গেই ভালোবাসবে। তাদের মানে আত্মিক ভালোবাসা, যাকে সে একবার ভালোবাসবে তাকে কিন্তু মানে সেই মনটা আর কাউকে সে দিতে পারবে না। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য এই নক্ষত্রের জাতক জাতিকা। যাই হোক, আজকে তাহলে এতটুকুই থাক। এই 2025 আপনারা একটু সাবধান থাকবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র জপ করবেন, আর জীবনকে অনেক সাত্ত্বিক করে তুলবেন, আনন্দময় করে তুলবেন। অনেক অনেক নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক কাজ করুন, সমাজের ভালো করুন। ইকোলজিক্যাল ব্যালেন্স, যে বাস্তুতন্ত্র, আপনার চারিপাশের গাছপালা, পশু পাখি, এদেরকে একটু ভালোবাসুন, এদের কাছে যান, ওদের সংস্পর্শে যান, সমস্ত রকম গ্রহদোষ বিদূরিত হয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি। আর এভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আজকে এখানেই শেষ করছি। জয় বাবামণি, অনেক অনেক ধন্যবাদ।